মুখে মুখে যুদ্ধ শেষ, এবার বাস্তবায়ন হচ্ছে বাংলাদেশ ভারত সমীকরণ। বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে ভারত সরকার। সর্বশেষ বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে আগুনে ঘি ঢেলেছে ভারত। যদি চিন্তা করেন ভেবে দেখতে পারেন, বাংলাদেশ সরকার পরিবর্তনের পর থেকে চুপ ছিল চীন। বাংলাদেশ নিয়ে আসেনি বড় কোনো সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্র, পাকিস্তান কিংবা অন্য দেশের হুমড়ি তুমড়িতে রাজনীতির জল গড়িয়েছে বহুদূর। তবে চীন জানত বাংলাদেশের জন্য শেষ রাস্তা হবে বেইজিং। এবার এন্ট্রির পালা। আগামী কয়েক বছরে যুক্তরাষ্ট্রকে হটিয়ে বিশ্বের এক নম্বর অর্থনীতির দেশ হতে যাচ্ছে চীন। এরই মধ্যে একের পর এক শিল্প বিপ্লব ঘটিয়ে যাচ্ছে বেইজিং, যার অংশীদার হয়ে বাংলাদেশের জন্য খুলতে পারে নতুন দিগন্ত, আবার সামান্য ভুলে ডুবতে পারে অস্ত। ডক্টর ইউনূস দেরিতে হলেও বুঝেছে চীন বাংলাদেশের একমাত্র পথ, যেখান থেকে দ্রুত ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। তবে শুধু পাওনা নয়, এই চীনপন্থী হতে গেলে রয়েছে ভূ রাজনীতির অনেক সমীকরণ, যেখান থেকে যুদ্ধ শুরু। বহুদিন ধরে ভারত বধে মরিয়া চীন। মূলত শি জিনপিং এর নজর ভারতের শিলিগুড়ি করিডোরে। মাত্র কয়েক কিলোমিটার এগিয়ে এলেই বিচ্ছিন্ন ভারতের তিন রাজ্য, যেখানে বড় সহযোগী বাংলাদেশ। শুধু তাই নয়, তিস্তা প্রকল্প নিয়েও পরিকল্পনা চীনের। এছাড়া বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প নিয়েও বাংলাদেশ বড় ভূমিকা রাখবে। এছাড়াও চীনের নজর বঙ্গোপসাগর। তবে এসব প্রশ্নে বাংলাদেশের সামান্য ভুলেই হতে পারে চূড়ান্ত যুদ্ধ, হতে পারে ভূ রাজনীতির বড় বিপর্যয়।